গত ১-২ মাস যাবত আমার উপর দিয়ে কী যাচ্ছে এটা শুধুমাত্র আমি আর আমার আল্লাহই জানে। আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটাই সুস্থ হয়ে গিয়েছি। একা একা সব কিছু সামলাতে আমার একটু কষ্ট হয়ে গিয়েছে।
এখন
এখন আপনারা সবাই জানতে চাবেন যে আমার কি হয়েছিল। আমি আসলে আস্তে আস্তে সব কিছু বলবো, আমি একদম পুরোপুরি সুস্থ হয়ে নিই। আর ডাক্তার তো আমাকে এতগুলো মেডিসিন দিয়ে দিয়েছিল, আর কিছু মেডিসিন তো দিয়েছে একদম সারা জীবন খাওয়ার জন্য, বলছে যে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন শুধু আপনি এগুলোই খেয়ে যাবেন। আর এগুলো আমার রোজার সময়ের ভিডিও, মানে একদম শুরুর দিকের ভিডিও, কিন্তু আমার ইউটিউবে আপলোড দেওয়া হয় নাই আর কি। আর এদিকে আমার শাশুড়ি মা রোজার বাজারের জন্য আমাকে টাকা দিয়েছিল, আমার আর বাজার করা হয়নি। তো আমি দুই রোজার মানে দ্বিতীয় রোজার সময় গিয়েছিলাম আর কি বাজার করতে, কারণ আমি সময় পাইতেছিলাম না, আর যেহেতু আমি একটু অসুস্থ, বাসা থেকে বের হইতে পারতেছিলাম না একা একা। তারপর একদিন সাহস করে আমি চলে গিয়েছিলাম প্রিন্স বাজারে, সেখান থেকে আমার যা যা কিছু লাগে সব কিছু নিয়ে আসছি, আবার যা কিছু লাগে না অপ্রয়োজনীয় অনেক কিছু নিয়ে আসছি। এখানে আমি প্রায় অনেক কিছু বাজার করছি, আমার যত কিছু লাগে রমজান মাসে সব কিছু নিয়ে নিয়েছি। আমি বাসমতি চাল নিতে চাইছিলাম, কিন্তু এখানে যে মহারানী না কি জানে একটা আছে বাসমতি চাউল পাকিস্তানি, ওইটা অনেক প্রাইস, মানে প্রায় ৫,০০০ টাকা এসে পড়ে। তো এর জন্য আমি আর ওইটা নেই নেই, ১০ কেজি ৫,০০০ টাকার মতো। আমি আসলে বাসমতিটা নিতে চেয়েছিলাম বিরিয়ানি করে খাওয়ার জন্য আর কি। যাই হোক, এখানে আমি একটা ফ্রাই প্যানও নিয়ে নিয়েছি। আর এই তাওয়াটা দেখতেছিলাম যে রুটি সেকার জন্য কেমন হবে, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমি এটা আগে কখনো ব্যবহার করিনি। যদিও আমি এগুলো নিয়ে নিয়ে রেখে দিয়েছি, কারণ এত দাম দিয়ে নেওয়া যাবে না। অলরেডি আমার বিল প্রায় ৭,০০০ টাকা চলে আসছে, এর জন্য আমি আর কোনো কিছু নিয়ে নিই। মনে চাইছিল যে এখান থেকে কিছু রেখে আসি, কিন্তু লজ্জায় রাখতে পারিনি। যাই হোক, এখানে আমি সব কিছু বিল টিল করে বাসায় চলে আসছিলাম। আর এমন সময় আমার শরীর এত খারাপ হয়ে গিয়েছিল, পরে আমি সাথে সাথে ডাক্তারের কাছে গিয়েছিলাম। আর এখানে আমার শাশুড়ি মায়ের টাকাগুলো দিতে আমার এক মায়া লাগতেছিল যে সে আমাকে বাজার করার জন্য দিছে, আর আমি সবগুলো টাকা দিয়ে বাজার করে ফেলছি।
অনেকে
ভাবেন আমি একা থাকি দেখে আমার মনে হয় কারোর সাথে সম্পর্ক ভালো না। আসলে আমি একা থাকতে পছন্দ করি। আমার কাছে মনে হয় সবার সাথে থাকার থেকে একা থাকা অনেক ভালো। আপনি যখন একা থাকবেন তখন আপনার একটা দোষ থাকবে যে আপনি একা থাকেন, মানে আলাদা থাকেন। আর যখন আপনি সবার সাথে থাকবেন তখন আপনার অনেক দোষ থাকবে। তো এগুলো আমি আর না বলি। আর এখানে আমি ফ্রাই প্যানটা বাসায় আনার পর দেখি যে এটা বাঁকা, মানে এটা লিডটা কোনোভাবে এটার উপরে বসতেছে না, মানে ফ্রাই প্যানটা বাঁকা কিন্তু লিডটা ঠিক আছে। পরে আমি একটু পরে গিয়ে আবার চেঞ্জ করে নিয়ে আসছিলাম, কারণ সাথে সাথে চেঞ্জ না করলে পরে আবার কেমন লাগে। যদিও 1 উইকের মধ্যে চেঞ্জ করা যায়, তারপর আমি সাথে সাথে গিয়ে চেঞ্জ করে নিয়ে আসছিলাম। আর আমি বারবার চেক করতেছিলাম যে সমস্যাটা কোথায়। আর এখানে আমি কড়াইয়ের ইয়া নিয়ে আসছি, এগুলোর নাম কি আমি জানি না। আমার কড়াইয়ের একটা কড়াইয়ের হচ্ছে উপরের অংশটা নাই, তো পরে আমি এগুলো নিয়ে আসছি। তারপর এখানে কয়েকটা কিচেন টাওয়াল নিয়ে আসছি। আর এটা কি আমি জানি না, আগে কখনো ব্যবহার করি নাই, এটাও নাকি একটা কোনো ক্লিনিংয়ের কোনো কিছু একটা। আর এখানে রিনের আমি ২ কেজি ওজন একটা নিয়ে আসছি, কারণ সাথে একটা বিম লিকুইড ফ্রি ছিল, এর জন্য আমি নিয়ে আসছি ২৫০ গ্রামের। এই ২ কেজি তো আমার অনেক দিন চলে যাবে, যদিও আমি রেগুলার কাপড় ধুই, সব কিছুতে রিন ব্যবহার মানে ডিটারজেন্ট ব্যবহার করি আর কি। আর এখানে যেহেতু রোজার বাজার করছি অবশ্যই ছোলা বুট লাগবে, আমি ১ কেজি নিয়ে আসছি, আর আমি জানি এই ১ কেজি আমার পুরো রমজান চলে যাবে। আর এখানে কয়েকটা শানের বিরিয়ানি মশলা আর একটা পোলাও বিরিয়ানি নিয়ে আসছি, যদিও এখানে পিলাও লেখা কেন আমি জানি না। এখানে আমি কাবাব চিনি আর হচ্ছে আলু বুকরা নিয়ে আসছি। এগুলো কি কাজে ব্যবহার করে আমি জানি না, শুধু আলু বুকরাটা জানি, বাট কাবাব চিনি সম্ভবত কাবাবে বা অন্য কোনো কিছুতে ব্যবহার করে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে সরিষা নিয়ে আসছি, লাল সরিষা সাদা সরিষা দুইটা নিয়ে আসছি। আর রাঁধুনির এই স্বাদ মানে স্বাদ মিশালি যে 5 টাকা করে যে মশলাটা পাওয়া যায় ওইটা নিয়ে আসছি, কারণ ওইটা আমি বেগুনিতে, আলুর চপে, বেসনে ব্যবহার করতে আমার অনেক ভালো লাগে, কারণ স্মেলটা অনেক সুন্দর আর খেতেও অনেক বেশি মজা লাগে। আর এখানে বেসন নিয়ে আসছি, যেহেতু রমজান মাস বেসন তো মাস্ট লাগবেই। যদিও আমি ভাজা পোড়া রেগুলার করি না। খেজুর নিয়ে আসছি, এখানে হাফ কিলো খেজুর প্রায় 700 টাকা নিয়ে নিছে, কারণ এই খেজুরটা আমার কাছে বেশি মজা। যখন সৌদি আরব গিয়েছিলাম তখন আমি এটাই বেশি খাইতাম। তারপরে এই যে ফস্টার, মানে এইটার আমি আগে কখনো খাইনি, নামটা বলি না কারণ নাম বললে আবার অনেক সমস্যা হয়, কপিরাইট আসে, অনেক ঝামেলা হয়। এই ট্যাঙ্কটা নিয়ে আসছিলাম 2 কেজি সাইজের, যেহেতু লেবুর দাম অনেক বেশি। তারপর এখানে বারবিকিউর যে সস ওটা নিয়ে আসছি, আর অনেক হাবিজাবি জিনিস নিয়ে আসছি, সসেজ নিয়ে আসছি। তারপর এখানে স্ট্রবেরি নিয়ে আসছি, স্ট্রবেরিগুলো অনেক ফ্রেশ ছিল। আর এটা এই সাম্মাম না কি জানি বলে, এটা খেতে অনেক মজা, মানে বাংলাদেশি সাম্মাম এটা আর কি। তারপর দই নিয়ে আসছি, মানে অনেক কিছু নিয়ে আসছি। আর এই সব কিছু কেনার কারণে আমি এই RFL এর এই বোলটা ফ্রি পাইছি, আর ফ্রি পাইয়ে তো আমি অনেক খুশি, কারণ আমার বিল আসছিল 7242 টাকা, আর বোলটার দাম ছিল 250 টাকা। তো এর জন্য আমার অনেক ভালো লাগছে। তো আবার RFL এর মানে 7000 টাকা আমার বাজার হয়েছে, আর 200-250 টাকা আমি হচ্ছে মানে গিফট পাইছি। আর এখানে হচ্ছে আমার সম্পূর্ণ বাজার, যা কিছু আমি করে নিয়ে আসছি। এখানে অনেক কিছু অপ্রয়োজনীয় আছে যেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, যেগুলো আমার লাগে না আর কি। আর বিটরুট একটু বেশি করে কিনে নিয়ে আসছি, কারণ বিটরুটের সিজন চলে যাচ্ছে, আর আমার কাছে বিটরুট খালি খেতে অনেক ভালো লাগে। অনেকে বলে যে মূলার মতো লাগে, অনেকটা মূলার মতো লাগলেও আমার কাছে ভালো লাগে, কারণ এটা তো অনেক হেলদি, এর জন্য আমি খাইয়ে ফেলি আর কি। আর এই সব কিছু বাজার দেখে তো আমি অবাক যে অল্প কয়টা বাজার কীভাবে 7000 টাকা হয়ে গেল আমি বুঝতেছিলাম না, কারণ নর্মালি আমি এত টাকার বাজার একসাথে করি না। একসাথে বাজার করতে গেলে মানে টাকার অ্যামাউন্ট অনেক বেশি চলে যায়, আর মন খারাপ হয়ে যায় যে আমি কেন এত টাকার বাজার করলাম। আর এখন তো সব কিছু ফ্রিজে রাখতে হবে। আমি এদিকে সব কিছু গুছিয়ে ফ্রিজের জিনিসগুলো ফ্রিজে রেখে দিতেছিলাম, কারণ আমি এখনই ডাক্তারের কাছে যাবো। আমার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল দুপুর 3টায়, আর এদিকে অলরেডি 3:30 বেজে গেছে। আমি তাড়াতাড়ি করতেছিলাম, আর আমি ডাক্তার দেখানোর জন্য পপুলারে গিয়েছিলাম আর কি।
আর সবাইকে বলবো যে আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যেন আপনাদের সাথে সবসময় থাকতে পারি অ্যাক্টিভ আর রেগুলার ভিডিও দিতে পারি, কারণ আমি একদমই ইউটিউবে অ্যাক্টিভ না। ইনশাল্লাহ এখন থেকে আমাকে ইউটিউবের মধ্যে অ্যাক্টিভ দেখবেন।
একা থেকে থেকে একটা জিনিস খুব ভালো করে শিখেছি, কিভাবে ঘর গুছিয়ে রাখতে হয়।
আপনারা সবাই আমার এই স্টোরেজ ডিভানটা অনেক পছন্দ করেছেন, বিশেষ করে এটার কালারটা আরও বেশি পছন্দ করেছেন।
এই কালারগুলোকে যত্ন করে রাখতে কিন্তু অবশ্যই একটা কভার প্রয়োজন,
আর কভারটা হতে হবে অনেক সুন্দর এবং ভালো মানের।
এই ডিভানটার জন্য আমি কাভার খুঁজতে খুঁজতে একটা ভালো মানের কাভার পাই, যেটা কিনা আমার খুবই পছন্দ হয়েছে, কালার কোয়ালিটি সব কিছু মিলিয়ে। তাছাড়া এটা কিন্তু ডাস্ট প্রুফ, মানে এটার উপর ধুলাবালি পড়লে এটার ভিতরে যাবে না, মানে আপনার সোফাতে গিয়ে লাগবে না। সো আপনারা যে কোনো ধরনের সোফা এগুলো ইউজ করতে পারেন। এটা হানিকম্বের খুবই ভালো কোয়ালিটির, মানে আপনারা দেখেই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো কোয়ালিটির।
তাছাড়া এটাতে রাবার দেওয়া থাকবে নিচে, মানে এরকমভাবে আপনি ফিট করে নিতে পারবেন।
ভালো কোয়ালিটির সোফা কাভারটা আমি নিয়েছি পরিপূর্ণ হাউস থেকে। ওদের কাছে আরও অনেক ধরনের কালেকশন আছে, অনেক কালার আছে। আমি এই কালারটা নিয়েছি কারণ এগুলো ময়লা হলে কম দেখা যায়, কারণ আমি তো রেগুলার ক্লিন করবো না।
আর এই সোফা
কাভারের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, মানে এটা খুব ভালোভাবে ফিট হয় অন্য কাভারগুলো থেকে। এর আগে আমি অনেক ধরনের কাভার ইউজ করছি মানে আমার বাসায়,
তখন দেখতাম এগুলো এত ভালো ফিট হইতো না, এটা খুব ভালো করে ফিট হয়েছে, মানে এটা ফিটিংসটা খুব ভালো লেগেছে আমার কাছে।
অল্প
অল্প করে অনেক কিছুই কেনার চেষ্টা করতেছি, কারণ এক মাসে সব কিছু কেনা যায় না। অল্প অল্প করে আস্তে আস্তে ধীরে ধীরে আমি আমার সংসারটাকে বড় করছি।
আর আমি
চেষ্টা করি কোনো কিছু কেনার আগে খুব ভালো করে যাচাই বাছাই করে কেনার জন্য, কেনার পরে যেন আমাকে আফসোস না করতে হয়, বা কেনার আগে ভালো করে দেখি যে আমার রুমের কালারের সাথে যাবে কিনা বা এটা কেমন লাগবে। আমি বলেছিলাম না আপনাদেরকে যে এটা অনেক ভালো ফিটিংস হয়, এই যে দেখেন কত সুন্দর করে ফিট হয়ে যাচ্ছে, আমার কাছে এটা খুবই ভালো লেগেছে।
আপনার ঘরের
ঘরের সোফাকে সুন্দর রাখতে এবং দীর্ঘদিন ব্যবহার করার জন্য অবশ্যই কভার প্রয়োজন, কারণ কভার থাকলে সোফাটা ময়লা কম হয় আর হচ্ছে অনেক দিন ব্যবহার করা যায়। আর অবশ্যই ভালো মানের কভার হতে হবে, নর্মাল কভার দিয়ে কিন্তু সোফা বেশি দিন যায় না, উল্টা আর রং ভরে যায়। এই ধরনের কাভারগুলো অনেক ভালো, এটাকে বলে হানিকম কাভার। আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর আমি কিন্তু পেজের নাম দিয়ে দিয়েছি, পেজের নাম হচ্ছে পরিপূর্ণ হাউস, যেখান থেকে আমি নিয়েছি। ওদের কাছে আরও অনেক কালেকশন আছে, অনেক কালার আছে, আপনি আপনাদের পছন্দ মতো কালার নিয়ে নিতে পারেন। আমার কাছে ভালো লেগেছে দেখে আমি শেয়ার করেছি, কারণ আমি যা কিনি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আজকে সেহরির জন্য আমি রান্না করেছিলাম মুরগি ভুনা।
আর এটা আমি খুবই শর্টকাট উপায়ে করেছি।
এটা খুব অল্প সময় রান্না করা যায় আর খেতেও অনেক মজা হয়।
প্রথমে আমি ফ্রাই প্যানে তেল গরম করে সেখানে পেঁয়াজ, এলাচি, দারচিনি, তেজপাতা, তারপর জয়ত্রী একসাথে দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটা ভালোভাবে ভাজি হওয়ার পর সেখানে আমি আদা রসুন দিয়ে দিয়েছি।
আদা রসুন বাটা আর পেঁয়াজ ভাজি হওয়ার পর সেখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর অল্প একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি।
সবগুলো মশলা ভালোভাবে কষানোর পর আমি সেখানে মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি, তারপর ঢেকে দিয়েছি। আর এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি, যার জন্য আমার কাছে মাংসটা অনেক মজা লেগেছে।
আমার অসুস্থতার খবর শুনে আমার বোন চলে আসছে আমাকে দেখতে, আর তার জন্য আমি ইফতারের আয়োজন করেছিলাম বুট ভাজি, মানে ছোলা বুট। যা কিছু ইফতারে থাকে নর্মাল আয়োজন, তো অত বেশি আয়োজন করতে পারিনি, কারণ আর তাছাড়া সে ছুটিই পায় না একদম আমাকে যে দেখতে আসবে। যেমনি হোক ছুটি ম্যানেজ করে আসছে আমাকে দেখার জন্য। আর এই ছোলা বুটটা আমার কাছে খুব ভালো লাগে, আমার আম্মু যেরকমভাবে রান্না করে আমিও সেরকমভাবে রান্না করার চেষ্টা করেছি, কারণ এভাবে রান্না করলে খেতে এত ভালো লাগে। আর আমার কাছে তো এটা খালি খালি বেশি ভালো লাগে। আর এদিকে আমি বেগুনি, পেঁয়াজু, তারপর আলুর চপ এগুলো ভাজতেছিলাম। আর বেগুনিটা এত খারাপ, মানে এটা আমার এত মজা লাগে, কিন্তু এটা এত তেল খায় ভাই, এত তেল খায়, মানে আমার খুবই বিরক্ত লাগে। এটা তেলের জন্য আমি কিছুই করতে পারি না, কিন্তু এটা খেতে কিন্তু অনেক মজা। তারপর আলুর চপ আমার মোটামুটি ভালো লাগে। ছোটোবেলায় তো বাসার ইফতারের সময় যদি কোনো দিন আলুর চপ বা বেগুনি না করতো, আমি তো অনেক কান্নাকাটি করতাম যে কেন করতেছে না এগুলা, সবার বাসায় করে আমার বাসায় কেন করে না। আমি এগুলো নিয়ে অনেক মন খারাপ করতাম, কারণ আমার আম্মু সবসময় বলতো যে এগুলা খেলে পেটে গ্যাস পড়বে। আর এদিকে আমি সবগুলো ফ্রুটসও কেটে নিতেছিলাম। আর এদিকে তরমুজ তো আমার অনেক পছন্দের একটা ফল, তরমুজ মানে আমার কাছে মনে হয় ইফতার মানে তরমুজ থাকবে, ইফতার মানেই তরমুজ থাকতে হবে। কিন্তু মনে হচ্ছে নেক্সট ইয়ার থেকে আর মনে হয় তরমুজ পাবো না, বা পেলেও অত পাকা তরমুজ পাবো না আর কি। আর আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এখানে ইফতারের আয়োজনের জন্য আমি শরবত করে নিতেছিলাম।
আর এই শরবতটা এত মজা হবে আমি ভাবতেও পারি না, মানে আমার কাছে ট্যাং থেকেও এটা বেশি ভালো লাগছে। এটা আমি কমলারটা নিয়েছিলাম, সরি সরি মালটারটা নিয়েছিলাম, কমলারটা নেইনি। আমার কাছে মনে হয়েছে কমলারটাতে তিতকুটি লাগতে পারে, তার জন্য আমি নেই নেই, অরেঞ্জটাই নিয়েছি, মানে মালটারটা নিয়েছি। আর আমি খুবই ধীর গতিতে কাজটা করতেছিলাম, কারণ মানে যেন বাইরে পড়ে না যাই, কারণ আমার যে গ্লাসের মুখটা অনেক ছোট, তার জন্য আসলে একটু অসুবিধা হয়।
এটা মূলত
তো একটা জার ছিল, মানে জুস জার টাইপের, আমি এটাকে গ্লাস বানাই ফেলছি উপরে লিডটা খুলে। এটাকে আমি গ্লাস হিসাবেও ব্যবহার করি, আবার জার হিসাবেও ব্যবহার করি, যখন যেই কাজে লাগে আর কি।
এইটাই।
ছিল আমার ব্লগ, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা শুধু লুকায় লুকায় ভিডিও দেখেন, আমার চ্যানেলটা আর সাবস্ক্রাইব করবেন না। সো আল্লাহ হাফেজ।